প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। online study solution bd এর পক্ষ থেকে স্বাগতম। সাথে আছি সাগর আহমেদ। আজকে আমাদের ভিডিওতে থাকছে দুই হাজার বিশ সালের নভেম্বর মাসের Current Affairs থেকে সাম্প্রতিক সাধারণ জ্ঞান। সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। দেশের ষোলোতম অ্যাটর্নি জেনারেলকে? উত্তর আবু মোহাম্মদ আমিনউদ্দিন। পহেলা ফেব্রুয়ারি দুই হাজার একুশ প্রথম কোনো বাংলাদেশি হিসেবে আইসিডিডিআর এর নির্বাহী পরিচালক পদে যোগ দেবেন কে? উত্তর ডক্টর তাহমিদ আহমেদ। চার অক্টোবর দুই হাজার বিশ ইং তারিখে ইউনিসেফের শুভেচ্ছা দূত হন কে? উত্তর মুশফিকুর রহিম। বঙ্গবন্ধু সামরিক জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর বিজয় সরণি, ঢাকা। দেশের প্রথম ভূতাত্ত্বিক জাদুঘর স্থাপিত হবে কোথায়? উত্তর জাফলং, সিলেট। পনেরো অক্টোবর দুই হাজার বিশ পঞ্চগড় ও রাজশাহী জেলার মধ্যে কোন আন্তনগর ট্রেন উদ্বোধন করা হয়? উত্তর বাংলাবান্ধা এক্সপ্রেস। দুই হাজার বিশ সালের সংশোধিত নারী ও শিশু নির্যাতন দমন আইন অনুযায়ী ধর্ষণের সর্বোচ্চ শাস্তি কি? উত্তর মৃত্যুদণ্ড। সরকার ঘোষিত ঐতিহাসিক দিবস কবে? উত্তর সাতই মার্চ। সুখসাগর কোন ফসলের জাত? উত্তর পেঁয়াজ। চতুর্থ আরব দেশ হিসেবে কোন দেশ ইসরায়েলকে স্বীকৃতি দেয়? উত্তর বাহরাইন। কুয়েতের বর্তমান আমির কে? কুয়েতের বর্তমান আমির হচ্ছে শেখ নওয়াফ আল আহমেদ আল সাবাহ। কিরগিজস্তানের নতুন প্রেসিডেন্ট কে? উত্তর সাদির জাপারভ। প্রশান্ত মহাসাগরের তীরবর্তী অঞ্চল নিউ ক্যালিডোনিয়া কোন দেশের অন্তর্ভুক্ত? উত্তর ফ্রান্স।
বাসমতি কোন ভাষার শব্দ? বাসমতি সংস্কৃত ভাষার শব্দ। ভারতের রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর সফরের বিশেষ বিমানের নাম কি? উত্তর Air India one. Anthony Fauci কোন দেশের শীর্ষ সংক্রামক রোগ বিশেষজ্ঞ? উত্তর যুক্তরাষ্ট্র। পনেরোতম জি টোয়েন্টি সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? উত্তর একুশ থেকে বাইশ নভেম্বর দুই হাজার বিশ। প্রথম দেশ হিসেবে দুই হাজার পনেরো সালের প্যারিস জলবায়ু চুক্তি থেকে নিজেদের নাম প্রত্যাহার করে নেয় কোন দেশ? উত্তর যুক্তরাষ্ট্র। প্যারিস জলবায়ু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রের প্রত্যাহার কার্যকর হবে কবে? উত্তর চার নভেম্বর দুই হাজার বিশ। দুই হাজার একুশ সালে ছাব্বিশতম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর কিগালি, রোয়ান্ডা। বারোতম বিআরআইসিএস সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? সতেরো নভেম্বর দুই হাজার বিশ। বঙ্গবন্ধুর রচিত অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থের নামকরণ করেন কে? উত্তর শেখ রেহানা। অসমাপ্ত আত্মজীবনীর ব্রেইল সংস্করণের মোড়ক উন্মোচন করা হয় কবে? উত্তর সাত অক্টোবর দুই হাজার বিশ। অসমাপ্ত আত্মজীবনীর ব্রেইল সংস্করণ প্রকাশ করে কোন মন্ত্রণালয়? সমাজ কল্যাণ মন্ত্রণালয়। রশিদ হায়দার রচিত মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস কোনটি? উত্তর খাঁচায় অন্ধকথামালা, নষ্ট জ্যোৎস্নায় এ কোন অরণ্য। কতটি দেশের কেন্দ্রীয় ব্যাংক বর্তমান ব্যাংক ফর ইন্টারন্যাশনাল সেটেলমেন্ট এর সদস্য? তেষট্টিটি, সর্বশেষ ভিয়েতনাম। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর বর্তমান সদস্য দেশ কতটি? উত্তর একশো নব্বইটি। বিশ্ব বুদ্ধিবৃত্তিক সম্পদ সংস্থার বর্তমান মহাপরিচালক কে? Daren Tang, Singapore. Bangladesh ধান গবেষণা ইনস্টিটিউট এর সুবর্ণ জয়ন্তী পালিত হয় কবে? পহেলা অক্টোবর দুই হাজার বিশ। সুদান সরকারের সাথে সশস্ত্র তিন বিদ্রোহী গোষ্ঠীর চূড়ান্ত সমঝোতা চুক্তি স্বাক্ষর করে কবে? তিন অক্টোবর দুই হাজার বিশ। WHO এর উদ্যোগে গঠিত কোভ্যাক্স পরিকল্পনায় যোগ দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে কোন দেশ? চীন।
আট অক্টোবর দুই হাজার বিশ বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ কত? চল্লিশ বিলিয়ন ডলার বা চার হাজার কোটি মার্কিন ডলার। বাংলাদেশে নিযুক্ত ভারতের সতেরোতম হাইকমিশনার কে? বিক্রম দোরাইস্বামী। চিংড়ি উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? উত্তর সাতক্ষীরা। ইলিশ মাছ উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? উত্তর ভোলা। বিইউ লাউ টু ও বিইউ পেপে ওয়ান জাত দুটির উদ্ভাবক কোন বিশ্ববিদ্যালয়? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়। বর্তমান দেশে বেসরকারি ডেন্টাল কলেজ কতটি? উত্তর ছাব্বিশটি। ডলফিন রক্ষায় বাংলাদেশ সরকার কয়টি অভয়ারণ্য ঘোষণা করে? নয়টি। সর্বশেষ খুলনার পানখালী, শিবসা ও ভদ্রা। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবর্ষ উপলক্ষে জাতীয় সংসদের বিশেষ অধিবেশন বসবে কবে? আট নভেম্বর দুই হাজার বিশ। চায়ের তৃতীয় নিলাম কেন্দ্র হচ্ছে কোথায়? উত্তর পঞ্চগড়। ক্যাকপ্রাং ঝর্ণা কোথায় অবস্থিত? রাইখালী, কাপ্তাই, রাঙামাটি। বাল্যবিবাহের শীর্ষ জেলা কোনটি? উত্তর চাঁপাইনবাবগঞ্জ, তেহাত্তর পার্সেন্ট। বাল্যবিবাহ সবচেয়ে কম কোন জেলায়? উত্তর চট্টগ্রাম, উনচল্লিশ পার্সেন্ট। বাল্যবিবাহে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? উত্তর অষ্টম, শীর্ষ দেশ নাইজার। বলিভিয়ার নতুন প্রেসিডেন্ট কে? বলিভিয়ার নতুন প্রেসিডেন্ট লুইস আর্ক। বেলজিয়ামের নতুন প্রধানমন্ত্রীর নাম কি? বেলজিয়ামের নতুন প্রধানমন্ত্রীর নাম আলেকজান্ডার ডি ক্রো। ইথিওপিয়ার প্রথম ইসলামিক ব্যাংকের নাম কি? উত্তর জমজম ব্যাংক। চব্বিশ অক্টোবর দুই হাজার বিশ জাতিসংঘের কততম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে? উত্তর পঁচাত্তরতম। বিশ্বের কোন দুটি দেশে এখনও পোলিও রোগটি বিদ্যমান? উত্তর আফগানিস্তান ও পাকিস্তান। ইরানের কাছে অস্ত্র বিক্রিতে জাতিসংঘের আরোপিত নিষেধাজ্ঞার মেয়াদ শেষ হয়েছে কবে? আঠারো অক্টোবর দুই হাজার বিশ।
দুই হাজার বিশ সালে কতজন ব্যক্তি নোবেল পুরস্কার লাভ করেন? উত্তর এগারো জন।
বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে ভিডিও পেতে বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।